তুমি ফোন করে দিও মাছ পেলে। শুনতে পেয়েছো? ফোন করে দিও মাছ পেলে। মুনের বাবা বেরিয়ে যাওয়ার পর পর বৃষ্টিটাও খুব জোরে চলে এলো, আর আমিও বেরোতে পারছি না, ঘরে বসেই আছি। এক্ষুনি বেরোলেই সকালবেলা ভিজে যাব, বৃষ্টিটা কমলে। আর নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আবার বেরিয়ে পড়েছি, বৃষ্টিটাও একটু কমে গেছে। বৃষ্টি কমে গেছে বলতে আর হচ্ছেই না, বন্ধ হয়ে গেছে। আর মাও মামার বাড়িতে গিয়েছিল, মানে মা মায়ের বাপের বাড়ি গিয়েছিল, তো চলে এসছে এইমাত্র। আর মুনও চলে গেল টিউশনিতে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, মা ঘরে আছে, দেখি মুনের বাবা কি মাছ নিয়ে এলো, ফোন করেছিল, তো যাব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বেরিয়ে পড়েছি আমি, আর মা আছে বলে আর তালাটা মারতে লাগলো না ঘরে। এক্ষুনি চলেও আসবো, কারণ সকালবেলা তো কিছু রান্না হয়নি আজকে, এসে রান্না বান্না করব। আর আমি এইমাত্র পৌঁছালাম, আর তার আগে মুনের বাবা এসে গেছে। এসে গামলা টামলা বের করা হয়ে গেছে। মাঠে তো জল ভর্তি, কাদা মারিয়ে মারিয়ে যেতে হয়। মাছ পেয়েছো? সকালবেলায় যে ফলি মাছ উঠেছে, এটা কি মাছ বলে? ফলি মাছ, পুঁটি মাছ, ভালো ভালো মাছ এনেছে আজকে। এই কটা না বিক্রি হয়ে গেছে? অনেক সকালে এসছো? বাজার একদম ফাঁকা সকালবেলা।
কত বলে এটা?
প্রথমেই সিলেবার ঢালছে দেখছি।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, কুড়ি টাকা চিংড়ি, তিনশো করে পঞ্চাশ।
এই এইখান থেকে
নয়, একই চিংড়ি তুমি ভুলে গিয়ে খেয়ে একটা চিংড়ি।
ওর ভিতরগুলো ছোট।
তিনশো দেবো না দুশো দেবো? চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
মাছটা ঢালা হয়ে গেলেই বাড়ি চলে যাব।
তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ,
বাড়িতে অনেক কাজ, আজকে সোমবার, নিরামিষ খাওয়া দাওয়া।
তিনশো করে পঞ্চাশ।
বাটা মাছ আছে
এই বাটার চাপটাই বেশি।
আজকের? এই বাটা মাছ এনেছো? আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া সোমবারে।
আজকে তো মাছও ভালোই আছে দেখছি। আর হাঁড়িতে করে মাছটা নিয়ে এলে একদম ফ্রেশ থাকে মাছটা, গ্লেজ দিচ্ছে তো কত সুন্দর, জলের সঙ্গে থাকে তো। আর ব্যাগে নিয়ে আসলে এতটা মানে গ্লেজ থাকে না, মাছের যে গ্লেজটাই নষ্ট হয়ে যায়।
তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ,
আচ্ছা রাখবো না, চলে এসো। সকাল সকাল দাম কম, বাটা মাছ দশ টাকা সব, বাটা তেলাপিয়া দশ টাকা সব, চলে এসো।
কুড়ি টাকা তিনশো করে দুশো দিক পঁচিশ টাকা, ঠিক আছে?
সকাল সকাল দাম কম, চলে এসো। দশ টাকা সব বাটা তেলাপিয়া, চলে এসো।
আর চিংড়ি কুড়ি টাকা, চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা,
তেলাপিয়া, বাটা, পোনা সব একসঙ্গে। আর ওইটা কি মাছ, পাঙাশ ট্যাংরা ল্যাজ দেখা যাচ্ছে।
কুড়ি টাকা চিংড়ি কুড়ি টাকা চিংড়ি কুড়ি টাকা চিংড়ি মাছ, চলো চিংড়ি কুড়ি টাকা, চলো চিংড়ি কুড়ি টাকা, চলো চিংড়ি কুড়ি টাকা।
বড় সিলাবার।
আর চিংড়ি না কুড়ি টাকা, চিংড়ি কুড়ি টাকা চিংড়ি মাছ।
আরে দশ টাকা সব হয়, নিয়ে যাও। হ্যাঁ বাবু, সব দশ টাকা সব, যা নেবে সব দশ টাকা সব।
আর চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
আজকের মাছও এনেছে অনেকটা দেখছি।
চলে এসো, দশ টাকা সব মাল নিয়ে যাও।
আর চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। চলো চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। আর চিংড়ি না তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ,
আজকে আপে ট্রেনটা যাচ্ছে, আর ট্রেনে ভিড়টা দেখুন শুধু একবার,
চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
এত ভিড় হয় এই সকালের ট্রেনগুলো।
চলো চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। চলো চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ।
আরও বিশেষ করে স্কুল টাইমটা তো প্রচুর ভিড় হয়, একদম ওঠা যায় না।
চলো চিংড়ি না তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ,
বড় সিলেবারটা দেখার জন্য আমি দাঁড়িয়ে আছি, কিন্তু ওইটা ঢাকা পড়ে আছে।
কুড়ি টাকা সব, কুড়ি টাকা চিংড়ি তিনশো করে পঞ্চাশ।
কত বড় মাছটা দেখবো, শুধু ল্যাসটা দেখতে পেলাম।
চলো চিংড়ি কুড়ি টাকা, চিংড়ি তিনশো করে পঞ্চাশ।
বিকেট কাপ নাকি এটা?
হ্যাঁ যা নেবে সব দশ টাকা সব, যা নেবে সব দশ টাকা সব। চলো, এটা ক্রিকেট কাপ।
হ্যাঁ সেটাই তো দেখছিলাম। প্লাস্টিকে প্লাস্টিক দাও।
চলো দশ টাকা সব, এদিকে যা নেবে সব দশ টাকা সব, চলে এসো।
এই মাসির কাছ থেকে প্লাস্টিক নিয়ে আসবে দুপা তিনশো।
তিনশো গ্রাম দাও, নয় বারো প্লাস্টিক। পাল্লা ওরম কাঁপছে কেন?
এই বাটা চলে এসো।
এ নাও প্লাস্টিক নাও।
হ্যাঁ বাবু সব হিট মাল দিচ্ছি দেখেন। হ্যাঁ চলে এসো, দাম কম হচ্ছে, দাম কম না বেশি আছে বাবু আসুন। আর দশ টাকা সব বাটা পোনা চলে এসো। কোনটা তুলবো দাদা?
বাটা মাছ আজকের এত সস্তা।
কম চলে এসো, দশ টাকা সব বাটা পোনা। আর শরীর ঠান্ডা, শরীর ঠান্ডা, শরীর ঠান্ডা। খাও খাও, বাটা পোনা চলে এসো, বাটা পোনা তেলাপিয়া। বাবু কতটা হয়েছে আমার একটুখানি আমি ওনার পয়সাটা দিয়ে নিয়ে দিচ্ছি। এক দুই তিন চার। বাবু আসুন। আ ধরুন,
চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ,
খালি দাম কম হচ্ছে, দাম কম। এদিকে সস্তা নিয়ে যাও, সস্তা দশ টাকা সব বাটা পোনা, বাটা পোনা তেলাপিয়া দশ টাকা সব। বাবু সত্তর টাকার করে দিচ্ছি। কি দিয়েছেন এখানে? তেলাপিয়া, তেলাপিয়াই দিচ্ছি নাকি না পোনা মাছ দেবো? পোনা মাছ একটুখানি বেশি হবে, বেশি হবে, আশি টাকা হয়ে গেল। পাঁচশো মতন দাও। বাটা তোলো, বাটা তোলো, যারা পোনা তুলে দাও।
আকাশে মেঘ দেখছি, বৃষ্টি নামবে।
বলবে তুমি কি কি তুলবো?
হ্যাঁ চিংড়ি তিনশো করে পঞ্চাশ,
বৃষ্টি এক ঝলক হয়ে গেছে সকাল থেকে।
হ্যাঁ চলে এসো, দাম কম না, পাঁচশো।
তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
চলো চলো, দশ টাকা সব হয়নি এখনো বাবু।
চলো চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ,
কতটা দেবো তুমি বলবে, আমি ততটাই দেবো। ছশো করে দাও, ছশো করে দিলে তোমার এই বড় তেলাপিয়া তুলতে লাগছে কি করবো? আরে সাতশো হোক না বাবা, সাতশো হলে কি হবে?
চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো।
এই তো সাতশো হয়ে গেছে।
বাড়িতে আসলাম আর কিছু বাজার নিয়ে আসলাম, আজকে নিরামিষ খাওয়া দাওয়া। আর মা ওদিকে একটা পেঁপে ছিল, গাছের পাকা পেঁপে, সেটা খেয়ে শুয়ে আছে দেখছি। তো বাসন থালা মেজে রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি। আর মুনেরও আজকের স্কুল আছে, ও মানে আজকে খুব তাড়াহুড়োর মধ্যে রান্না বান্নাগুলো সারতে হবে আমার। এই যে সব পড়ে আছে, এখন মাজবো, মেজে তারপর রান্না বান্না বসাবো। বাজার থেকে এসে ঝটপট করে কাজ সেরে ভাত বসিয়ে দিয়েছি। মাঠেও গিয়েছিলাম, কলমি শাক তুলে নিয়ে এলাম, তো ওইগুলো বেছে কেটে কুটে রান্না করবো। মারও খিদে পেয়ে গেছে সকালবেলা। এই যে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে কাটাকুটি করে নেব। বাজার থেকে এগিয়ে নিয়েছি বেগুন আর উচ্ছে, আর এদিকে গাজর বেগুন ভাজা করব। শাক তুলে এনেছি, ওই যে শাকটাও বেছে নেব। মার একটু কষ্ট হচ্ছে, শুয়ে আছে, অনেক ভোরবেলা এসছে মামার বাড়ি থেকে। সব কেটে কুটে নিয়েছি, শাকটা এখনো বাছতে পারিনি। আর ওদিকে মার খিদে পেয়ে গেছে বলে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিলাম। বেগুনটা ভেজে নেব আগে, ভাজতে ভাজতে শাকটাও বেছে নেবো এক হাতে। এই যে বেগুনটা কেটে নিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, ভেজে নেব।
ওদিকে মুনেরও আসার টাইম হয়ে যাচ্ছে, তার মধ্যে রান্নাটা রেডি করতে হবে আমার। আকাশে আবার জলের মেঘ অন্ধকার হয়ে আসছে, আবারও বৃষ্টি নেমে আসবে। আর আমি এই যে শাক তুলে এনেছি মাঠে থেকে, এখনো বাছতে পারিনি, এগুলো বেছে নেবো। ওদিকে বেগুন ভাজাটা হতে হতে। এই বেগুনটা একদম একজনের বাড়ির গাছের বেগুন, খুব সুন্দর একটা সেন্ট উঠছে, মানে খেতেও ভালো হবে মনে হচ্ছে। একদম কচি বেগুনটা, দানাও হয়নি। এখন তো খুব দাম সব সবজির। বেগুন আজকের ষাট টাকা করে কিলো নিল বাজারে। বসে পড়লাম এদিকে, শাকটাও বেছে নেব। ওদিকে দেখছি মুনও ফেরত এসছে, মুনও চলে এসছে বাড়ি, দেখছি টিউশনি পড়ে। আসো, খিদে পেয়েছে না মুন? বসো ওখানে হাওয়ায় বসো। জল খেয়ে যাও, গিয়েছিল সকালবেলা। বেগুনটা ভেজে তুলে নিয়েছি, আর উচ্ছে আর আলুটাও ভাজা চাপিয়ে দিয়েছি। আর ওদিকে শাকটাও বাছা চলছে, কারণ মুন বাড়ি চলে এসছে। আর প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। আমার আবার স্কুলে নিয়ে যেতে হবে মুনকে খাইয়ে। অনেক তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না করলাম, আর দুই বোন খেতে বসে গেছে।
সুন্দর ঘুম পড়ে। আমি সেই বিদ্যাধরপুরতে এসে ঘুম পড়েছি, আর অনিমা দেখি বাজারের তে এসে টপ টপ করে রান্না করে ঘুরে তারপর আমার দেখেছে আমার দেখেছিল
তোমার আমি ডাকিনি, তুমি অনেক ভোরবেলা এসছো, অনেক সকালে এসছে মা, মনে হয় একদম ঘুম থেকে উঠেই, ঘুম থেকে মানে মা তো এমনি সকালে ওঠা অভ্যাস, উঠেই মনে হয় বেরিয়ে গেছে।
ছটার দিকে।
বলে এসছো
চা হুম কি বলবো, ট্রেনে ভিড় হবে বলে
ওই জন্যে প্রচুর ভিড় হয় ট্রেনে।
হুম ওই জন্য অত সকাল বেরিয়ে।
তো আজকের কলমি শাক আলু ভাজা, উচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা নিরামিষ আজকের।
হ্যাঁ
আর সঙ্গে ডাল আছে, এই যে ডালটা তো ভাতের সঙ্গে খায় না মা, লাস্টে খায়।
হুম
আর মুনের কি খবর?
লেবু।
লেবু। মুনের খবর লেবু আর কিচ্ছু না,
দুই তোর মা দুই ভাই।
ওই জন্য ওরা জানে না তুমি চলে এসছো।
আমি বলি দেখ ওকে ডাকিস না, আমি আস্তে আস্তে চলে যাই।
দিদিমা কেমন আছে মা?
দিদিমা ভালো আছে।
ভালো আছে? দাদু এসছিল এই বাড়ি?
হুম, সবাই এসে।
মুনের পাতে লেবু পড়েনি বলে মুনের মনটা খারাপ, লেবু কাটতে হবে গিয়ে। ডাল নে মুন। ঐশিকা মুনের কথা জিজ্ঞাসা করেছিল,
হুম,
কি বলছে?
বলে মন দিদি কি করছে? আমি তোর মন দিদি হয় না।
হ্যাঁ, ও তো এখানে এসে খুব খেলছিল ওর সঙ্গে।
হুম,
না, বাপের বাড়ি কি খাওয়া দাওয়া করলে কাল?
ও খাওয়া দাওয়া বিরাট হাই পাই। আমি যাওয়ার সাথে সাথে তোমার ছোট মামা আগে খাসি মাংস নিয়ে গেছে, আবার ডাল রান্না করেছে, আবার উচ্ছে আলু দিয়ে কাঁকড়া দিয়ে একটু রসা রসা করেছে।
হাই ফাই না,
খাওয়া দাওয়া হেভি খাওয়া।
দারুণ খাওয়া। তোমার সব প্রিয় খাওয়া রান্না করেছে তো।
হুম,
কাঁকড়া, সমুদ্র কাঁকড়া না তেলো কাঁকড়া?
না না, পাতি কাঁকড়া।
পাতি কাঁকড়া। এখন পাতি কাঁকড়া উঠছে বাজারে?
হুম, আবার রাত্রে আমি বললাম রাত্রে রান্না করতে হবে না, ভাত তরকারি যা। তা সে তোমার ছোট মামি তো শুনবে না, সে আবার কাজল আবার সন্ধ্যাবেলা বাজারে গেল, গেলে আবার পার্শে মাছ আনলো, পার্শে মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করলো। আর দুপুরবেলার তরকারি তো ছিল।
ও, রাতে আবার পার্শে মাছ রান্না হয়েছে,
হুম, এই পার্শে মাছগুলো হেভি বড় বড় পার্শে মাছ, আর পেটে ডিম ভর্তি।
দারুণ খাওয়া।
হুম,
আলু বেগুন দিয়ে পার্শে মাছ।
খুব ভালো পার্শে মাছগুলো খুব ভালো।
কালকে যা মাছ শাক খাওয়ার খেয়ে নিয়েছে, আজকে নিরামিষ। আর কালকে তো আমাদের বাড়ি রান্না হয়েছিল মুরগির মাংস, বড় মুরগি এনেছিল, তো মা ছিল না বলে অর্ধেকটা কেটে ফ্রিজে রাখা, তো সেটা আজকেও রান্না করা যাবে না, সোমবার, কালকে রান্না বান্না হবে।
এখন যা হয়েছে এ তাই খাইয়ে দম লেগে যাবে।
মার প্রিয় খাবার বেগুন ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা, সবটাই প্রিয় না?
হুম, আমার খুব ভালো।
এটা সকালের টিফিন আমাদের এখন খাওয়া হচ্ছে, এখন সাড়ে নটা বাজে।
আমার একবার হচ্ছে,
একবার হচ্ছে মার খেতে চায় না, অনেকটা বেলা হয়ে গেছে না,
আমার একবার খালি আর খিদে না।
অনেক বেলায় খিদে পাবে যদি পায়।
তো যাই হোক, মুনকে নিয়ে এবার বেরোতে হবে, টাইমও হয়ে আসছে, স্কুলে নিয়ে যেতে হবে। মুন ঠাম্মা পেয়ে খুব খুশি, আর এক জায়গায় বসে খাচ্ছে। অন্য সময় কিন্তু আমার গালে তুলে দিতে হয়।
হ্যাঁ বেগুন ভাজা,
ঠাম্মা এসেছে বলে একা একা তুলে তুলে খাচ্ছে দেখছি, না তো তিন
বেগুন ভাজা ভালো লাগে।
হ্যাঁ,
হুম, এই বেগুন ভাজা তোমার তো খাওয়াই গেল এক গালা না,
বেগুন বেগুন ভাজা দিয়েই খাচ্ছে, উচ্ছে ভাজাগুলো সব তোমার পাতে তুলে দিয়েছে।
ওর তো আলুগুলো বেছে নিয়েছে।
তে তো খেতে চায় না, ব্রাহ্মণী শাকটা হলে খায়, তো সে আর তোলা হচ্ছে না। আজকে দেখি তুলবো।
আজকে তো আমি স্কুলে যাব।
হ্যাঁ, স্কুলে তো যাবে।
যাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার, টাটা।